বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আটা দিয়ে নরম তুলতুলে হোটেল স্টাইলের পরোটা আপনারা কিভাবে খুব সহজে বাসায় তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই রেসিপিটি বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ আটা আর সাথে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। এভাবেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে মেখে নেব। পানিটা সবটা একসাথে দিয়ে দেওয়া যাবে না, একটু একটু করেই দিতে হবে, তাহলে ভালো একটি ডো তৈরি করা যাবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে এবং পরোটা বানানোর জন্য পারফেক্ট একটি ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন পারফেক্ট একটি ডো তৈরি হয়েছে, একদম সফটভাবে হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে আমি কয়েকটা লিচি কেটে নেব আর এইগুলো থেকে আমি পরোটা তৈরি করে নেব। এভাবে আগে থেকেই লিচি কেটে নিলে পরোটাগুলো এক সাইজের হয়ে থাকে। এই তো আমার কয়েকটি লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরোটাগুলো বানিয়ে নেব। এখন একটি লিচি নিয়ে উপর থেকে কিছু আটা ছড়িয়ে দিচ্ছি এবং বেলুন দিয়ে এখন বেলে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি গোল শেপের একটি পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আমরা স্বাভাবিকভাবে যে রুটি তৈরি করি ঠিক সেইভাবেই আমি বেলে নিচ্ছি। যেহেতু আমি একটি গোল শেপে পরোটা তৈরি করে নিব, তাই আমি রুটির মতো করেই বেলে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটি গোল শেপে পরোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটিকে এক সাইডে রেখে দেব। এখন আমি আরও একটি পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি লিচি নিয়ে নিচ্ছি, তারপর উপর থেকে কিছু আটা ছড়িয়ে দিচ্ছি, তারপর বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এখানেও সেমভাবে আমি গোল একটি রুটি বানিয়ে নিচ্ছি।
এই তো আমার একটি রুটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটির উপর থেকে কিছু তেল ব্রাশ করে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি হাত হাত দিয়ে ভালোভাবে সব সাইডে তেলগুলো লাগিয়ে দিচ্ছি। এখন রুটির চার সাইড থেকে উল্টে বটে দিচ্ছি। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আমি সেভাবে করছি। দেখতেই পাচ্ছেন চার কোনা করে বটে নিয়েছি। এখন একটু আটা দিয়ে আবারও বেলে নেব। এই তো আমি এখন বেলুন দিয়ে পরোটাটি বেলে নেব। আর এভাবে বেলে নিলেই তৈরি হয়ে যাবে চার কোনা আকারের পরোটা। আমি এই পরোটাগুলো খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এই পরোটা বানানো কতটা সহজ। তো এভাবেই আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এখন পরোটাগুলো ভেজে নেব। প্রথমে প্যানের মধ্যে কোনো রকম তেল ছাড়া রুটির মতো করে ভেজে নিব। আর যখন দুই সাইড থেকে ভাজা হয়ে যাবে তখন চারপাশ থেকে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দুই সাইড থেকে ভালোভাবে তেল লাগিয়ে ভেজে নিচ্ছি। আর এভাবে আমার একটি পরোটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আর এখন আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এই তো প্রথমে আমি রুটির মতো করে তেল ছাড়া ভেজে নিচ্ছি। দুই সাইড থেকে ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উপর থেকে এবং সব সাইড থেকে কিছুটা তেল ছড়িয়ে দিচ্ছি। তেল দিয়ে দুই সাইড থেকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো আমার আরও একটি পরোটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আর এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল নরম তুলতুলে পারফেক্ট পরোটা। আমি একটি পরোটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। পরোটাগুলো দেখতে ভীষণ লোভনীয় হয়েছে। তো দর্শক, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।